আমরা গরু কিনতে চলে আসলাম মিরপুর চোদ্দ ক্যান্টনমেন্ট বাজারের এখানে, দেখতে পাচ্ছেন। দেখেন বড় বড় বিশাল বিশাল গরু। আমাদের সাথে এসেছেন তাকোয়া, তাওয়াব, মেহেদি ভাই, শাকিল কাকা। আমরা গরু কিনতে চলে আসছি, কিন্তু অনেক ভালো ভালো গরু আছে, পছন্দ করতে পারতেছি না। এই এই দুইটা গরু আছে, রাজা গরুর রাজা।
এই মামা এটা কত যাচ্ছ?
একটু একটু গুঁতো দাও মামা, একটু গুঁতো দাও না, দাঁড়া করো।
দাঁড়া করাও দেখি, দাঁত কটা?
এই একটা গরু দেখছি, এটার কি অবস্থা।
এটা মোটামুটি যায়, মোটামুটি ঠিক আছে, আহামরি না মোটামুটি।
নাকি তোলেন না গরু?
কি না বোঝে
না ঘুরান না, হ্যাঁ উড়ান, সামনে উড়ান। মাজা মাজা চাপাইয়া লাইছেন, খাউন লাউন নাই, হাট
আছে
খিসে গেছে বুঝছেন। হোগা মরা, হোগা মরা, হোগা ছাড়েন না।
ওগা মোটা থাকবো না, খানা করে কি ভালো গরু। এই যে দাঁত, এই যে
হ্যাঁ হ্যাঁ দুইটা আছে, আছে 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 আছে।
আছে আছে হ্যাঁ
এখানে এইসব গরু ছোট যাবে কেন? পাশে সব গরু বড় যে।
বাড়ি দাও একটা, বাড়ি দাও না কা,
আয় মামা আয়। হ্যাঁ হ্যাঁ, দাসতে কটা? চারটা, দুইটা
বাড়ি দেন, বাড়ি না দিলে।
না, এটা হবে না, ছোট।
এ মামা কত যাচ্ছ? দাম চাইছি বাহাত্তর। বাহাত্তর। আচ্ছা ওইটা ওই ছোটরা দেখছেন?
হুম, এই হলো ছাগল বাজার। আমরা নাকি ছাগল বাজারে, যে বড় বড় গরু,
এখনই মিয়া দিছিল আমার, আমার আর তাকো। আরে হ্যাঁ বিকালে লাগবো জাম।
জুতা।
এই লালটা দেন, ওই লালটা দেন, এই লালটা দেন।
এটা না না না, ভালো ভালো না, ভালো লাগে না। দুই লাখ আশি হাজার না?
দুইশো আশি মানে দুই লাখ আশি।
বিশাল গরুর বাজার, বিশাল।
গেলবার গেছিলাম ভিতর দিকে।
এটা বেশি যাইব?
ও যায় না,
গতবার হারিয়েছে কি বৃষ্টি শুরু হয়েছিল মনে আছে?
আসেন।
নিচে নামায় দৌড়ে দিছে উপরে বাইন্দা। তারপর পানি যায় পাগল ছাগল না। কোন বেলা।
মানে কালকে খাবার।
এটা ওই যে।